আহারে জীবন, যে জীবনের জন্য মানুষের কত কি, একটা সন্তানের জন্য মানুষ কত না আহাজারি করে। এইসব সন্তানগুলো যখন বড় হয়, স্কুল কলেজে যায়, এটা সংসার একটা মা বাবার জন্য কতটা খুশির, কতটা আনন্দের। বাট এইসব মৃত্যুগুলো অনেক বেশি শোকের, অনেক বেশি কষ্টের। কারণ একটা জিনিস চিন্তা করেন, দুইটা ভুস্কির জন্য ছেলেটা তাদের দিকে তাকায়ে হাসছে কিনা না অন্য বিষয়ে হাসছে, সেটা মেয়েরাও জানে না। মানে যে দুটা মেয়ে এই ষড়যন্ত্রের সাথে বা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত, তারা নিজেও জানে না। কিন্তু হুট করে ছেলেটা খুন হয়ে গেল। ভাই, জীবনের কি এতই মানে মূল্য কম? হ্যাঁ, জানি মানুষ কখন চলে যাবে আমরা কেউ জানি না, বা কার কখন মৃত্যু আমরা জানি না। তবে এটা কেমনে কি, কারো স্বাভাবিক মৃত্যু হইতে পারে, অস্বাভাবিক মৃত্যু হইতে পারে, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করেন না যে এই জিনিসটা কথা বলতে বলতে একটা মেয়ে তার অন্য বন্ধুদেরকে ফোন করলো এবং সে এসে জাস্ট হত্যা করে ফেললো। আমি জানি না ঘটনাটা কি, তবে যেটা ঘটেছে এটা অত্যন্ত হৃদয় বিদারক। কারণ এটা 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 আসলে আমাদের আমাদের মানে সমাজটাকে, দেশটাকে নাড়া দিয়ে যায়। কিভাবে এত সুন্দর একটা ছেলে, জাস্ট কিছু ছেলে আসলো, ছুরিকাঘাত করলো, শেষ। আপনি একটা জিনিস খেয়াল করবেন, হ্যাঁ ওকে অনেকভাবে মারা হয়েছে, বাট ওই ছুরির আঘাত কিন্তু এক জায়গায় লাগছে এবং সেখানেই শেষ। সো আমরা এমন কিছু না করি যেটা মানুষের শরীরে এমন কিছু সেন্সিটিভ জায়গা থাকে যেখানে আঘাত করলে মানুষ সাথে সাথে মরে যেতে পারে। অনেক জায়গা কিন্তু আছে মানুষের শরীরে। সো কারোর সাথে ঝগড়া করার আগে আগে জিনিসটা বোঝার চেষ্টা করি। যদি সেটা স্কুল কলেজে হয়, সেটা আমাদের স্যার আছে বা অন্যান্য কমিটি আছে বা আইন আছে। আমরা শিক্ষিত মানুষ, আইনকে সম্মান করতেই হবে। আপনি হুট করে আইনের করে চলে যেতে পারেন না। সো এমন নৃশংস হত্যাকাণ্ড আর না ঘটুক। সুন্দর থাকি না আমরা, আমরা একটু একটু ভালো হই না। মানে আমি কিচ্ছু বলার নাই, আমার কিচ্ছু বলার নাই, আর এখানে কিছু বলার থাকারও কথা নয়। সামান্য বিষয়, তুচ্ছ বিষয়। আচ্ছা, আমার কোনো কাজে আমাকে নিয়ে মানুষ হাসতেই পারে, কিন্তু আমি কাউকে শেষ করে ফেলবো, তারও একটা ফ্যামিলি আছে, তার মা বাবা আছে, আপনজনও আছে, আপনারা যেমন আছে, আমার যেমন আছে, সবারই থাকে, সবারই ভালো লাগার, ভালোবাসার কাছের মানুষ থাকে। আমাদের এটা স্মরণ করা উচিত। কারো প্রতি যদি আমাদের খারাপ লাগা থেকে থাকে, অনেক অনেক সিস্টেম আছে, ক্ষমার থেকে বড় জিনিস আর হয় না। ক্ষমা করতে হয়, ক্ষমা করলে অনেক কিছু শেষ হয়ে যায়। আপনি এখানে একটা ভালো কাজ করলে ফলটা এখানে আশা করেন না ভাই, আশা করতে নেই। আপনি যে কোনো ধর্মেরই, আপনি যে ধর্মেরই হন না কেন, আপনার যে আছে আপনার উপরে, সে আপনাকে অনেক বড় ফল দেয় যদি আপনি ক্ষমা করেন। ক্ষমা করতে শিখুন, জীবন সুন্দর। বাই।